সব বাধা পেরিয়ে কুকিং কম্পিটিশনের উইনার হলো দীপা। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন দীপা বলে, এসব দিয়ে আমি কি বানাবো, সস আর দইটা মিলিয়ে তো একটা গ্রেভির প্রিপারেশন হতে পারে, কিন্তু এটা কি? এটা তো খুব ঝাঁঝ, দেখি তো একটু টেস্ট করে। ও মা, এ তো নাগা চিলি সস। অন্যদিকে অলির দীপার কথাটা মনে পড়ে, দীপা বলেছিল আজকে লাইভ হবে। তারপর অলি টিভিটা চালায় আর দেখে দীপা টেস্ট করছে আর বলছে এটা তো মিওনিস। আচ্ছা, মায়ের ছোঁয়াতে আমি কি করতাম, আমার সবকিছু গুলিয়ে যাচ্ছে, শরীরটাও কেমন খারাপ লাগছে, শরীরটা কেমন অস্বস্তিও করছে, কোনো দরকার ছিল না পেন কিলার নেওয়ার, এর থেকে আমার ব্যথাটাই খুব ভালো ছিল। না, আমাকে এরকম করলে চলবে না, আমাকে শান্ত হতে হবে, শান্ত হয়ে কাজটা আমাকে শেষ করতে হবে। অন্যদিকে অলি টিভিতে সবকিছু দেখতে থাকে আর বলে আমার জন্য সবকিছু হয়েছে, আমার জন্য মা এত কষ্ট পাচ্ছে। তারপর অলি সূর্যকে দেখে আর বলে, না না, আমার কিছুতেই কিছু যায় আসে না, আমি তো এমনি দেখছিলাম, উনি আমাকে মারতে চায়, উনি আমাকে বাঁচায়নি, তাও আমি কেন ওনার কম্পিটিশন দেখছি কেন? অন্যদিকে দীপার হাতে ব্যথা লাগায় দীপার হাত থেকে কড়াইটা মাটিতে পড়ে যায়। তখন সূর্য আর অলি দুজনেই খুব অবাক হয়ে যায় আর অলি টিভিটা অফ করে দেয়। তখন সূর্য বলে, আমি দেখবো, আমি এই কম্পিটিশনটা দেখবো, তুমি টিভিটা অফ করলে কেন, তাও আমাকে রিমোটটা দাও। তখন অলি রিমোটটা ছুঁড়ে ফেলে দেয়। অন্যদিকে দীপার মাথা ঘোরে, তাও দীপা রান্না করতে থাকে। তখন জাজেসরা বলে, আর 20 মিনিট বাকি আছে, এর মধ্যে যা করার আপনারা তাড়াতাড়ি করে নিন। তারপর 20 মিনিট পর জাজেসরা সবার কাছে আসে আর দীপাকে বলে, আপনি যে জিনিসগুলো সিলেক্ট করেছিলেন সেগুলো তো আপনি সব কিছু ব্যবহার করেননি, এর মধ্যে তো দুটো জিনিস ইউজ করা হয়নি। তখন দীপা বলে, না, আমি তিনটে জিনিস ইউজ করেছি, ফিশ, কিউমিন আর অয়েল। তখন জাজেসরা বলে, ও, তার মানে আপনি মেন জিনিসটাই ইউজ করেননি। তখন দীপা বলে, এরকম তো কোনো কথা ছিল না যে পাঁচটা জিনিসই আমাকে ইউজ করতে হবে। তখন জাজেসরা বলে, আর কোনো এক্সকিউজ শুনবো না, আপনি এখান থেকে যান, আপনাকে এখানে আর অ্যালাউ করা হবে না, আপনি যান, এখান থেকে বেরিয়ে যান। এই শুনে দীপা খুব অবাক হয়ে যায় আর হতাশ হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে জাজেসরা বলে, ফাইনাল রেজাল্ট অডিয়েন্স ভোটিংয়ের পরে জানানো হবে। অন্যদিকে দীপা বাইরে বেরিয়ে আসে আর দীপাকে দেখে সবাই অবাক হয়ে যায়। তারপর দীপা জয়ের হাত ধরে বলে, তোর মা পারল না, অনেক বড় মুখ করে তোকে বলে গেছিল, কিন্তু তোর মা হেরে গেল, তোর মা পারল না। তখন জয় বলে, আমার মা পারে না এমন কাজ এই পৃথিবীতে নেই। তারপর জয় দীপার চোখের জল মুছিয়ে দেয় আর বলে, মা তুমি প্লিজ কেঁদো না, তোমার চোখে জল মানায় না। তখন উর্মি বলে, তুই কাঁদিস না রে দিদি, তোর চোখে জলটা মানায় না। তখন জয় বলে, তোমার মুখে সবসময় হাসিটাই মানায়, তোমাকে আমরা জিততে দেখতে চাই বৌদিদি। তখন উর্মি বলে, তুই হারতে পারিস না দিদি, তুই জিতবি। তখন দীপা বলে, সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও তুই এই কথা বলছিস মনু? তখন সাক্ষ্যদীপ বলে, সবকিছু শেষ হয়ে গেল এটা আপনি কি করে বলছেন, আপনার আর আমার হাতে তো কোনো কিছুই নেই। অন্যদিকে জাজেসরা দেখে মেসেজের পর মেসেজ আসছে দীপার নামে। অন্যদিকে সূর্যও মেসেজ করতে থাকে আর বলে, দীপাই জিতবে, দীপা এইভাবে হেরে যেতে পারে না। অন্যদিকে কিছু লোক দল বেঁধে দীপার কাছে আসে আর বলে, we win Dipa, দীপাই জিতেগি, দীপাই জিতবে। তখন উর্মি বলে, দেখেছিস তো দিদি, আমরা কয়েকজন নই, তোকে ভালোবাসার এখন অনেক লোক আছে, আর আমরা তোকে কি সাপোর্ট করব, এই ছোট্ট মেয়েটা তোকে খুব ভালোবাসে, তোর জন্য ওর মন খুব কাঁদে।
ওকে দেখে আমার মনে হয় ও আমাদের খুব কাছের, খুব নিজের। তখনই কম্পিটিশন থেকে অ্যানাউন্স করে, মিসেস দীপা সেনগুপ্ত, আপনি যেখানেই থাকুন আমাদের স্টেজে চলে আসুন। তখন সাক্ষ্যদীপ বলে, মিসেস সেনগুপ্ত আপনাকে ভিতরে ডাকছে। তখন জয় বলে, যাও মা যাও, তুমিই পারবে। তারপর দীপা ভিতরে আসে আর অ্যানাউন্স করে, দর্শকদের ভোটে আমরা আবার ফিরে পেয়েছি আমাদের মিসেস দীপা সেনগুপ্তকে। এখন আমাদের স্পেশাল জাজ খাবারটা টেস্ট করে দেখবেন। তারপর স্পেশাল জাজ খাবারটা টেস্ট করে আর অন্যদিকে অ্যানাউন্স করতে থাকে, আমাদের জাজেসরা রিভিউ করে দেখেছে যে মিস্ট্রি বক্সে সমস্ত জিনিস যে ইউজ করতে হবে তা কোথাও লেখা নেই। মিসেস দীপা সেনগুপ্ত এমন একটি ডিশ রান্না করেছে তিনটে উপকরণ দিয়ে, যে ওটা ওনার প্রদেশে বেশিরভাগ মানুষই রোজ খেয়ে থাকেন। তাছাড়া সারা প্রদেশের মানুষ যে যেখান থেকে দেখেছে সবাই দীপা সেনগুপ্তকেই ভোট দিয়েছেন। তখন দীপা খুব খুশি হয় এই শুনে যে সবাই দীপাকেই সাপোর্ট করেছে। তারপর জাজেসরা ঘোষণা করে, মুম্বাইয়ে 2024-এ কুকিং কম্পিটিশনের উইনার হলো দীপা সেনগুপ্ত। এই শুনে দীপা খুব অবাক হয়ে যায়। অন্যদিকে সূর্য আনন্দে নাচতে থাকে। তারপর জাজেসরা দীপার হাতে প্রাইজ তুলে দেয় আর দীপা খুব খুশি হয়। অন্যদিকে আনন্দে সূর্য নাচতে থাকে। তখন অলি এসে সবটা দেখে আর সূর্য বলে, এমন কোনো কাজ নেই এই পৃথিবীতে যেটা আমার দীপা পারে না। তখন অলি বলে, বাবা তোমার দীপাই সবকিছু পারে তাই না? ও কুকিং কম্পিটিশন জিতেছে বলে তুমি এত খুশি, ওই তোমার কাছে ইম্পর্টেন্ট তাই না বাবা, আর কেউ তোমার কাছে ইম্পর্টেন্ট না। তখনই সেখানে চারু আসে আর বলে, অলি থাক না এসব কথা, ওটা এসএস এর পার্সোনাল ম্যাটার। তখন অলি বলে, এখানেই তো আমার প্রবলেম, বাবার পার্সোনাল ম্যাটার শুধু আমরা আর কেউ না। আর তুমি এখানে কেন উঠে এলে চারু, তোমার তো শরীরটা দুর্বল। তখন সূর্য বলে, তোমাদের দুজনেরই শরীর খুব দুর্বল, তোমরা দুজনেই অসুস্থ, এখানে বসো, বসে আমরা কথা বলি। কেউ জিতেছে তাই আমি সেলিব্রেট করছি, এতেও তোমাদের এত সমস্যা। তখনই সেখানে কাকাই আর কাকিয়া আসে আর বলে, কি হয়েছে কি হয়েছে তোমাদের? তখন অলি বলে, দীপা সেনগুপ্ত কুকিং কম্পিটিশন জিতেছে তাই বাবা হুররে হুররে করছে, এটা খুব ছোট ব্যাপার তাই তো? তখন কাকিয়া বলে, সূর্য সাবধানে তো এসব করতে হয় তাই না, বাচ্চাটা মরতে মরতে বেঁচেছে আর চারু ওকে বাঁচাতে গিয়ে গুলি খেয়েছে। তখন সূর্য বলে, আমি কি ওদের জন্য যথেষ্ট করছি না? তখনই চারুর ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে আর সূর্য বলে, আননোন নাম্বার ধরবে কি? তখন চারু বলে, হ্যাঁ স্পিকারে দাও। তখন সূর্য ফোনটাকে স্পিকারে দেয়। তখন চারু বলে, হ্যালো কে বলছেন? তখন লোকটি বলে, আমি মিস্টার মেহতা, আপনাদের কোম্পানি একটি কুকিং কম্পিটিশন অর্গানাইজ করেছিল, সেখানে দীপা সেনগুপ্ত উইনার হয়েছে। আমি ওনার সাথে একটু দেখা করতে চাই, আপনি যদি ওনার সাথে আমাকে দেখা করিয়ে দেন খুব ভালো হয়। আর উনি তো ডক্টর সূর্য সেনগুপ্তর ওয়াইফ তাই না? আমাদের একটি ওয়ার্ল্ড ওয়াইড ফুড চেন আছে, তাই আমি মিসেস দীপা সেনগুপ্তর সাথে দেখা করতে চাই। উনি এত বড় একটা কুকিং কম্পিটিশন জিতেছে, তাই ওনার জন্য একটা অপরচুনিটি আছে। এই অপরচুনিটিটা যে এত বড় যে ওনার পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে। তখন সূর্য চারুর হাত থেকে ফোনটা নিয়ে বলে, আমি ডক্টর সূর্য সেনগুপ্ত বলছি, আমি আপনাকে দীপার কাছে নিয়ে যাব।
এই বলে সূর্য ফোনটা রেখে দেয় আর বলে, দীপার জন্য এটা অনেক বড় সুযোগ, দীপাকে আমি ওনার কাছে নিয়ে যাবই। এই শুনে চারু আর অলি মনে মনে রাগ করে। তখন কাকিয়া বলে, ওনাদেরকে বলে দিলে ওনারা তো নিজেরাও গিয়ে দীপার সাথে দেখা করে নিতে পারতো, তুমি আবার কেন নিয়ে যাবে? তখন অলি বলে, ঠিকই তো বাবা, তোমাকে আবার নিয়ে যেতে হবে কেন? তখন সূর্য বলে, আমি নিয়ে যেতে চাই তাই আমি নিয়ে যাব, না হলে সারা জীবন আমি একটা গিল্ট নিয়ে বাঁচবো। তখন চারু বলে, গিল্ট মানে? তখন সূর্য বলে, দীপা আমার জন্য সারা জীবনে অনেক কিছু করেছে, অনেক কিছু সহ্য করেছে, তাই মানুষ হিসাবে আমি এইটুকু করতে চাই। তখন কাকাই বলে, দেখ সূর্য, তোর মন যেটা চায় তুই সেটাই কর, এইভাবে প্রত্যেকের পারমিশন নিয়ে তুই নিজেকে আর ছোট করিস না, তোরা এখনো আইনত স্বামী স্ত্রী। হ্যাঁ, যেদিন তোদের ডিভোর্স হবে তখন নয় তুই সবাইকে এত কৈফিয়ত দিস, এখন তুই এখান থেকে যা। তখন সূর্য চারুকে বলে, চারু আমি 30 মিনিটের মধ্যে ফিরে আসছি, আধ ঘন্টার মধ্যেই আমি চলে আসব। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। অন্যদিকে দীপা উইনারের ট্রফি নিয়ে বাইরে আসে আর তখন সমস্ত সাংবাদিক দীপাকে ঘিরে ফেলে। তখন দীপা হাসি মুখে সমস্ত সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিচ্ছিল। তারপর দীপা জয়ীকে দেখে, তারপর দীপা জয়ীর কাছে আসে আর বলে, জয়ী আমি পেরেছি, তোমার বিশ্বাস ছিল না জয়ী আমি পারবো, আমি পেরেছি, দেখো আমি পেরেছি। তখন জয়ী বলে, আমি জানতাম মা তুমি পারবে, তুমি পারবে। তখন উর্মি খুশি হয়ে দীপাকে জড়িয়ে ধরে আর জয় মাথা নিচু করে বলে, কংগ্রাচুলেশনস বৌদিদি। তখন দীপা জয়ের কাছে গিয়ে বলে, বৌদিদির দিকে মুখ তুলে তাকিয়ে কথা বলতে পারছো না ভাই, সব ভুলে এগিয়ে চলো। তারপর দীপা সাক্ষ্যদীপের কাছে যায় আর বলে, স্যার আমি পেরেছি। তখন সাক্ষ্যদীপ বলে, আমি বলেছিলাম না আপনি পারবেন, কেউ আপনাকে আটকাতে পারবে না। তখনই সেখানে সূর্য দীপার জন্য কিছু ফুল নিয়ে আসে আর বলে, দীপা। তখন দীপা অবাক হয়ে সূর্যের দিকে তাকিয়ে থাকে।